নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুলের আচার রেসিপি। চলো তাইলে শুরু করি। আমি এইখানে কুল প্রায় এখন আপাতত শুকনো কুলের ওয়েট অনুপাতে প্রায় 1.5 কেজি কুল এখানে আছে। আমি বাজার থেকে কিছু পাকা কুল কিনে নিয়ে এসে নিজেই শুকিয়ে নিয়েছি, আর সেটাকে খুব সুন্দর করে ঠান্ডা জলে প্রায় 5-6 বার ধুয়ে নিয়েছি চটকিয়ে চটকিয়ে। তারপরে দেখো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে একটা একটা করে আমি প্রত্যেকটা কুল থেকে এই বোটাগুলো আলাদা করে নেব। এই যে দেখো কত সুন্দর করে আমি প্রত্যেকটা বোটা বাছাই করে নিয়েছি দেখো। আর গরম জলে প্রায় 1.5-2 ঘন্টা রাখার কারণে দেখো প্রত্যেকটা কুলই কি সুন্দর ফুলে মোটা মোটা হয়ে গেছে দেখো। ভিজাতে তো অবশ্যই হবে, খোসাগুলোকেও একটু নরম হয়ে যাবে গরম জলে দেওয়ার কারণে। আর দেখো কুলগুলো এখন সবই কি সুন্দর নরম নরম সফট সফট মনে হচ্ছে। তারপরে এদিকে একটা শুকনো খোলায় আমি দেখো এই মশলাগুলো ভাজা করে নেব। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সামান্য কালো জিরে, সবগুলোই আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব মিক্সারে। এই যে দেখো একটু ঠান্ডা হলে তারপরে আমি গুঁড়োটা করব। তারপরে এদিকে কড়াইতে দেখো আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখানে গুড় আছে প্রায় 1 কেজি 250, যেহেতু 1.5 কেজি কুল আমাকে সেই পরিমাণ 1 কেজি 250 গুড় নিতে হয়েছে। এবার গুড়টাকে আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো। কেন দিয়ে দিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি দেখো। এবার গুড়টা খুব তাড়াতাড়ি গলবে বলেই আমি কড়াইয়ের মধ্যে কিন্তু 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এদিকে গুড়টা গরম হতে হতে গলতে গলতে আমি এইদিকে মিক্সারে মশলাটাকে গুঁড়ো করে নেব। আর দেখো গুঁড়োর মধ্যে কত বালি। এই যে দেখো আমি এইদিকে মিক্সারে মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি, আর গুড়টাও আমার গলে গেছে দেখো। এবার আমি একটু ঠান্ডা হলে সেটাকে ভালো করে একটা চালনির সাহায্যে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে দেখো। এবার দেখো তোমরা এর মধ্যে কতটা পরিমাণ নোংরা পোকা থাকে গুড়ের মধ্যে। বাজার থেকে কেনা গুড় যেহেতু গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা বালি বা অনেক সময় পোকা, বড় পিঁপড়ে এগুলো থাকে, তার জন্য আমি একটু চেলে নিয়েছি দেখো। এই যে তারপরে কড়াইতে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি 3খানা শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচফোড়ন। এবার সেই জল ঝরে রাখা কুলগুলো আমি দিয়ে দেবো। এই যে দেখো কুলগুলো দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিতে থাকছি। আর এদিকে একটা টিপস আছে, চাটনিটা আরও ভালো হওয়ার জন্য আমি এখানে কিছুটা তেঁতুল আমি প্রায় 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাকে ভালো করে চটকে আমি বীজগুলো ফেলে দেবো, বীজের সঙ্গে আমি দেবো না। আরও টেস্টটা বাড়ানোর জন্য সেই তেঁতুলের পালটা আমি দিয়ে দেবো কুলের মধ্যে।
এই জলটা যতক্ষণ না টানবে ততক্ষণ কিন্তু আমি কোনো মতেই গুড় আমি অ্যাড করব না কুলের মধ্যে। এবার ভালো করে আমি নাড়তে থাকবো এক চামচ বিট লবণ দিয়ে। লবণটার পরিমাণও দেখে বুঝে দিতে হবে, যেহেতু মিষ্টি কুলের আচার হবে সেহেতু লবণটা কটা কটা হলে খুব একটা ভালো লাগবে না। এবার খুব সুন্দর করে একটু সব কিছু মিশিয়ে আমি রসটা টানিয়ে নিলাম। তখন কিন্তু আমি গ্যাসের আঁচটা খুব জোরে দেব না। এবার গুড়টা দেওয়ার পরে আমি গ্যাসটা একদম হাই ফ্লেমে রাখবো। এবার কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে এমন কোনো কথা নেই, 2-1 মিনিট পরে নাড়লেও অসুবিধে নেই। এই যে দেখো, এইভাবে নাড়তে থাকবো। প্রত্যেকটা কুলই দেখো কী সুন্দর নরম আর সফট হয়ে গেছে। আর গুড়টাও এবার আঠা আঠা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে আমার আচারটা। 10 থেকে 15 মিনিট এইভাবে গুড়ের মধ্যে নাড়াচাড়া করলেই চাটনি রেডি হয়ে যায়। এইবার যেই গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি গ্যাসটা অফ করে ওপর থেকে ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নেব। দেখো, এবার গ্যাস থেকে নামিয়ে নেব। আচার তো রেডি হয়ে গেছে। কার কার জিভে জল চলে এসছে কমেন্টে বলো। এই দেখো, এবার আমি ঠান্ডা হওয়ার জন্য একটা গাবলার মধ্যে ঢেলে নেব আচারটাকে। আমার কুলের আচার একদমই রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে অল্প কয়টা নিয়ে তার ওপরে হালকা একটু বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে খেয়ে টেস্ট করে দেখব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভীষণ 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 টেস্টি হয়েছে। টাটা, আবার চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে।